ভারতের অযোধ্যায় রাম মন্দির ও বাবরি মসজিদ বিতর্কে ঐতিহাসিক রায় দিল ভারতের সুপ্রিম কোর্ট। মঙ্গলবার দেশটির সর্বোচ্চ আদালত দুপক্ষকে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার রায় দেন। রাম মন্দির বাবরি মসজিদ নিয়ে চলা মামলার শুনানির সময় ভারতের প্রধান বিচারপতি জে এস খেহর বলেন, দুপক্ষ নিজেদের মধ্যে আলোচনা করুন, ৩১শে মার্চের মধ্যে আলোচনায় বসতে হবে। বিজেপি আদালতের রায়কে স্বাগত জানালেও বাবরি মসজিদ অ্যাকশন কমিটি বলেছে, আদালতের বাইরে মীমাংসার চেষ্টা আগেও হয়েছে, তবে তা ফলপ্রসূ হয়নি। তাই এর মীমাংসা আদালতকেই করে দিতে হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।